আসসালামু আলাইকুম, welcome back to my channel. সম্মানিত ভিউয়ার্স, আজ আমি রান্না করব গরুরগোস্তের শুটকি। যে আমার এখানে কিছু গোস্তের শুটকি আছে, এটা আমার গতবারের গোস্তের শুটকি। গোস্তটাকে আমি একটু হাফ বয়েল করে শুকিয়ে ফ্রিজে রেখে দিছিলাম, যে পাতলা পাতলা করে কেটে রেখে দিছিলাম ধুয়ে। এখন আমি এই গোস্তের শুটকিটা রান্না করব। এই জন্য আমি কিছু রসুন এভাবে করে একটু বড় বড় করে ফালি করে কেটে নিচ্ছি, কিছু পেঁয়াজ এটাও আমি বড় বড় করে কেটে নিয়েছি। এখানে আমার আছে একটু পোস্ত বাটা, যে এটার সাথে আমি এখন মশলাটা মিশাবো। আমি ব্যবহার করব আর কিছু কুচি পেঁয়াজ আর একটু কুচি রসুন, এটা দিয়ে আমি ফোড়ন দিব। আমি এখন একটা মশলার পেস্ট তৈরি করে নিব। আর এখানে আমার আছে কিছু লাল মরিচ কুচি, আমি এটা একটু স্পাইসি করব, একটু ঝাল করব শুটকিটা। আমি এটার মধ্যে মশলাটা পেস্ট তৈরি করব। শুকনো মরিচ গুঁড়া দিব 2 চামচ, হলুদ গুঁড়া দিব 2 চামচ, ধনিয়ার গুঁড়া 2 চামচ, জিরার গুঁড়া দিব, সাথে একটু রেড চিলি পাউডার, দিব একটু লবঙ্গ গুঁড়া, আমি এখন একটা পেস্ট তৈরি করে নিব। দিব স্বাদ মতো লবণ, দিব আদা রসুনের পেস্ট। আমার এখানে টেবিল চামচে পুরো 1 চামচ আদা রসুনের পেস্ট আছে, আমি সবটাই দিয়ে দেব। দিব একটু জয়ফল জয়ত্রী পেস্ট। আমি এখন মশলাটা এখানে গুলিয়ে নিব। সবটা মশলা আমি এখানে নিয়ে নিয়েছি। চুলায় প্যান বসিয়ে দিলাম। এটা হলো রাইস ব্র্যান্ড অয়েল, নর্মাল তেল, আমাদের খাবার রেগুলার তেল দিলাম। আর দিব একটু সরিষার তেল।
তোমার তেল গরম হয়ে গেছে, আমি বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিব। দিব রসুন কুচি। পেঁয়াজ রসুনটা একটু ভালো করে ভেজে নিব। দিব তেজপাতা, এলাচ, দারচিনি। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি এখন গুলিয়ে রাখা মশলার পেস্টটা দিয়ে দিব। একটু পানি দিব, মশলাটা কষিয়ে নিব পানি দিয়ে। দিব একটু পেঁয়াজের পেস্ট। আমার মশলাটা কষে আসছে। আমি এখন ধুয়ে রাখা শুটকিটা দিয়ে দিব। একটু পানি দিব, শুটকিটা কষাবো পানি দিয়ে। একটু ঢেকে দিব। আমার শুটকিটা কষে গেছে, আমি এটা এখন সিদ্ধ করার জন্য ডোলের পানি দিব। শুটকিটা একটু সিদ্ধ করে নিব আমি। দেখে দিব। দেখি শুটকি সিদ্ধ হয়ে গেছে, এই যে চলে যাচ্ছে।
আমি এখন রসুন গোটাগুলো দিয়ে দিব। পেঁয়াজ গোটা দিয়ে দেব। এই তরকারিটা খেতে অসম্ভব মজা হয়, অসম্ভব ইয়ামি হয়। আপনারা এভাবে খেয়ে দেখবেন। আমি আরও কিছু পেঁয়াজ কুচি দিলাম। আমি আর একটু পানি দিব। এখন আমি চুলার আঁচ বাড়িয়ে দিব আর পানিটা শুকিয়ে দিব। আমার শুটকি প্রায় হয়ে গেছে, আমি এখন নামিয়ে ফেলবো। দেবো একটু গরম মশলার পাউডার। আমি পেঁয়াজ রসুনটা একটু ক্রাঞ্চি রাখবো, বেশি সিদ্ধ করব না, নরম করব না। দিব একটু শুকনো মরিচ কুচি। দিব কটা কাঁচামরিচ। আমি এখন চুলা অফ করে দিব আর নামিয়ে ফেলবো। চুলা অফ করে দিলাম। দেখুন ভিউয়ার্স, এই যে আমি রান্না করে ফেললাম গরুর গোস্তের শুটকি। আমার এই আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর যদি চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ পাক আমাদের সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন। আমিন। আল্লাহ হাফেজ। আমি এটার মধ্যে গোটা রসুন, গোটা পেঁয়াজ ব্যবহার করছি, আর শুটকিটা আমি একটু বড় বড় স্লাইস করে কাটছি। দেখুন কি সুন্দর নরম হয়ে গেছে।